আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, এরা কি করছে, আপনাদের জন্যেই আজকে সারা গ্রামের লোক আজকে কাজ করছে, শুধু আপনাদের জন্য। সারা গ্রামের লোককে আপনারাই খাটাচ্ছেন। কি কাজ করছে আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের। বিশেষ করে আমার যারা বাইরে বন্ধুবান্ধব আছেন, যারা বিদেশে থাকেন, তারা অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের জন্যই এই ভিডিওটা আরও করা। তা আপনারা সকলে ভালো থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বাঁকা নদী থেকে বালি তুলে মসজিদ ভরাট হবে, তা আপনারা ভালোবেসে সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখছেন তো কত মানুষ কাজ করছে। তো আজকে হ্যাঁ মসজিদের মেঝে ঢালাই হবে। তা আপনারা এই ঢালাইয়ের দিন একটি করে সিমেন্টের দাম যার সামর্থ্য আছে দিয়ে সহযোগিতা করবেন এই গরিবের গ্রামকে। একটি করে সিমেন্টের দাম এই ফোনপেতে দেবেন আপনারা, দুশো পাঁচশো টাকা দিয়ে সহযোগিতা করবেন। এই মসজিদ কিন্তু কিয়ামত পর্যন্ত থাকবে ভাইজান। তাই দেশ বিদেশের গ্রামের ভিন্ন গ্রামের যেই মানুষ নামাজ যতদিন পড়বে, নামাজ যারা এই মাটিতে সেজদা দিবে, তো এর বদলা আল্লাহ পাক নিজে হাতে কাল কিয়ামতের মাঠে আপনাকে আমাকে দেবে। তা আমরা সহ সকলে সহযোগিতা এই গরিবের গ্রামকে করব কিছু কিছু দিয়ে। আর যে পারবো না অবশ্যই একটা শেয়ার করে দেবো, যে পারবো না দিতে কিছু অবশ্যই একটা শেয়ার করে দেবো এই ভালো কাজে আল্লাহর ঘরের জন্যে। বন্ধু সকলে শেয়ারটা করব। দেখুন বন্ধুরা, এই এত তাত গরমে মানুষ গ্রাম সমস্ত গ্রামের মানুষ মেহনত করে একটু করে দিচ্ছে এই আল্লাহর ঘরের জন্যে ফ্রি পয়সায়। তা আপনারাও কিছু কিছু একটু হেল্প করবেন। সমস্তটা গরিবের গ্রামে মানে করা সম্ভব নয়, তাই আপনারা সকলে আমার এই ফোনপে নাম্বারে দেবেন। আমার ফোনপে নাম্বার হচ্ছে একাশি ষোলো ষোলো পঞ্চান্ন পঁচাত্তর, নাম উঠবে আনারুল শেখ। তো যাই হোক, দেখুন ট্র্যাক্টরটাও খুব কষ্ট করছে, উঠতে পারছে না, কেমন ঝাম মারছে দেখুন আপনারা। তো খুবই কষ্ট সকলেই করছে, আপনারাও একটু কষ্ট করবেন, কষ্ট করে একটু শেয়ার করে দেবেন বন্ধুরা। গ্রামের ছেলেপেলেরা এরাও খুব খাটছে বন্ধু। তো আপনারা জানেন আমি কী ধরনের ভিডিও বানাই, আমি অসহায় মানুষকে নিয়ে হেল্প ভিডিও বানাই। তো আপনারা সকলে আমার মসজিদটাকে একটু হেল্প করুন।
আপনি আপনার বাবা মায়ের জন্য পাঁচশো টাকা দিতে পারেন, আপনার জন্যও পাঁচশো টাকা দিতে পারেন। এই মসজিদে যতদিন নামাজ হবে ততদিন আপনি এর সওয়াব পেতে থাকবেন। তো আমি দেখুন কাজ করি না, তবু আল্লাহর ঘরের জন্যে কাজ করছি। হ্যাঁ, এই যে ভেঙে এইগুলো সব বুঝাই করা হচ্ছে, বাঁকা থেকে বালি এনে ভরাট করা হচ্ছে। তো আপনারা এটা ফেক ভাববেন না, কেন সমস্ত গ্রামের মানুষকে নিয়ে ভিডিও করা, গ্রামের মানুষ জানে। এর আগে একটা ভিডিও আপনারা ভাইরাল করেছিলেন, আমি কিছু টাকা কালেকশান করেছি, তো তাতে করে মসজিদটা সেই জন্যে ভাঙতে পেরেছি। তো আপনারা ভেঙে নতুন করে করার সুযোগ করে দিয়েছেন, আর একটু সাপোর্ট করে দেবেন সকলে, তাহলেই হবে বন্ধুরা। আর এই তো মসজিদ, ওই দিকটা নামাজ আমাদের হয়, আর এই দিকটা নতুন করে ভেঙে করা হচ্ছে আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়। বেশি বেশি করে শেয়ার করবেন আর সকলে ভালো থাকবেন বন্ধুরা।